السلام عليكم ورحمه الله وبركاته <تصفيق> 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 الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمد عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين فقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. وقال رسول الله صلى الله عليه وسلم: افضل الصيام بعد رمضان شهر الله المحرم او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. كون انك مختار هداك بَنَا يا. كون انك مختار هداك يا. उम्मत की नगाहबान खुदा तुमको बनाया उम्मत की नगाहबान खुदा तुमको बनाया या रब मेरे आंखों में समा जाए मदीना या रब मेरे आंखों में समा जाए मदीना আলহামদুলিল্লাহ মহান رب আল আমিনের দরবারে অসংখ্য অগণিত সুপ্রিয়া যে মহানরব্বুল আল আমিন আমাদেরকে পবিত্র মহার্ম মাসের প্রথম জুমায় চোদ্দশো ছেচল্লিশ হিজড়ির প্রথম জুমায় আমাদেরকে আল্লাহ তালার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন যে মহান মালিক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন সেই মহান মালিকের দরবারে সকলে দিল থেকে শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানি যে আল্লাহ তালা আমাদেরকে হায়াতে বাঁচাইয়া রাখছেন সুস্থ রেখেছেন সুস্থতার সাথে আল্লাহ তালার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন এটা আল্লাহ তালার অনুগ্রহ বুধবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর রসুল করিম সাল্লা সাল্লামের অসংখ্য হাদিস থেকে দুটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছে আল্লাহ তাআলা তৌফিক দান করলে এগুলোকে সামনে নিয়ে আলোচনা করার চেষ্টা করব আমা তৌফিকি ইল্লা বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ আমিন আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল আমল করার তৌফিক দান করুন বলি আমিন আমিন যে কারিমা তেলাওয়াত করেছে আল্লাহ তাআলার পবিত্র কালামের সূরা তাওবার 36 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ইদ্দাতাস সুহুরি ইনদাল্লাহিসনা সারাসহরা ফিকিতাবিল্লাহ নিশ্চয় আসমান জমিন যেদিন আমি সৃষ্টি করেছি এই পৃথিবীর সৃষ্টির সলগ্ন থেকে সূচনা থেকে আমার নিকট আমি নিকট মাস হিসাবে গণনায় মাস হলো বারোটি আশা রসাহ আল্লাহ তালার গণনায় মাস হিসাবে মাস হল বারোটি যেটা ইসলামিক মাস বা আরবি মাস যেটাকে বলা হয় আমরা যেই সময় এখন এখানে উপস্থিত হয়েছি আমরা চোদ্দশো ছেচল্লিশ হিজড়ির আজকে মোহরমের পাঁচ তারিখ এই মহরমের দশ তারিখকে আশুরা বলা হয় আল্লাহ রবুল আলমিন বলেন যে এই পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে আমার বিধানে আমার কিতাবে মাস হিসাবে গণনায় মাস হল বারোটি এর মধ্যে মাস বিশেষভাবে আল্লাহ নিকট সম্মানিত মাস যেগুলোকে আল্লাহ বলেছেন। বলেছেনিম সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মাসগুলো আল্লাহ তালা বলেছেন এগুলো আমার মাস তাহলে বাকি আট মাস কি আল্লাহ তালার মাস নয় হ্যাঁ বাকি আট মাস আল্লাহ তালারই মাস। তবে এই চার মাসের কথা বিশেষভাবে খাদিসের মধ্যে এসেছে আল্লাহ তালা বলেন মাস হিসাবে বারোটি মাস পৃথিবীর শুরু থেকে আমার নিকট কেও মাখোলা কচ্ছামাওয়া তিওয়াল আর মিনহা আরবাতুন হরুন চারটি মাস জিলক জিলহজ মহার রঙ আর ওইদিকে রজব এই চারটি আল্লাহ তালা বলেছেন শাহরুল্লাহ মুহারম আমার মাস এর কারণ হল জাহিলিয়াতের যুগে আমাদের রসুল আসার আগ থেকেই এই চারটি মাস বিশেষভাবে জাহিলিয়াতের যুগের মানুষ এগুলোকে সম্মানিত মনে করত এই মাসে জগড়া প্রাসাদ মারামারি কাটাকাটি এগুলো থেকে নিজেদেরকে তারা দূরে রাখতো এই মাছগুলোতে তারা ঝগড়া ফাসাদ করতো না এই মাছগুলোকে যথাযথ সম্মান দিত মহরমের শাব্দিক অর্থ হল মহরম মহরমুল হারম নিষিদ্ধ মাস অথবা সম্মানিত মাস হাদিসের মধ্যে আসছে কোনো ব্যক্তি যদি এই চার মাস এবাদত করে আল্লাহ রবীন্দন বাকি আট মাস এবাদত করার আল্লাহ তৌফিক দান করবেন আর কেউ যদি জিলক জিলহ মহরম এবং রজব এই চারটি মাসে গোনার থেকে বেঁচে থাকে আল্লাহ রবিন ওই বান্দাকে বাকি আট মাস গোনার থেকে বাঁচার তৌফিক দান করবেন তাহলে এই মাসের গুরুত্ব আছে কি নাই আছে এই মাসের গুরুত্ব অনেক অনেক তাৎপর্য রয়েছে এই মাসকে যখন আমাদের সামনে বলা হয় স্বাভাবিকভাবে আমাদের যেহেন কারবালার ইতিহাসের দিকে চলে যায় অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলী আসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার প্রায় ষাট বছরের পর ষাট বছর পর এই কারবালা সংগঠিত হয় পরবর্তীতে এটা সংগঠিত হয় কিন্তু এই মাসের তাৎপর্য এই মাসের গুরুত্ব আদিকাল থেকেই ছিল পূর্বে থেকেই এই মাসের মর্যাদা এবং মহরম মাসে অসংখ্য ইসলামের অনেক ইতিহাস ঐতিহ্য এই মাসের সাথে জড়িত স্বাভাবিকভাবে আমরা যেটা হজরত হোসাইন রাদি আল্লাহ কারবালা ময়দানে মর্মান্তিকভাবে যে এজিদ বাহিনের হাতে নির্মমভাবে শহীদ হন কারবালা বলতে আমরা এটাকেই মনে করি অথচ আমাদের আদি পিতা আদম আল এসলা থেকে এই মহার্ম মাসের মর্যাদা ঐতিহাসিকগণ তারিখ খিতাবের মধ্যে বিভিন্ন ঘটনা উল্লেখ করেছেন অসংখ্য ঘটনা যে সমস্ত ঘটনা এই মহরম মাসের অর্থাৎ আশুরার দশ তারিখে সংগঠিত হয়েছে আমাদের অনেকেরই জানা তারপরেও মুজাকারা হিসাবে আমাদের আলোচনা করতেছি আল্লাহবুল আলমী আমাদের আদি পিতা আদম আলাই যখন বললেন وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين

তবে আমার আদেশ হলো ওই যে গাছ কলা একটা করবে হ্যাঁ যারা থাকুক না আমিনা ওই যে গাছ সেখানে তোমরা যাবে না তার নিকটবর্তী হবে না কিন্তু সেই জান্নাতের মধ্যে শয়তান দূর থেকে আমাদের পিতাকে এবং আমাদের মাকে দোকা দোকা দিতে লাগলো বিভিন্নভাবে লোভ দেখাইতে লাগলো মিথ্যা পলবন দেখে মিথ্যা দোকা দিয়ে আমাদের আদি পিতা আদম আলী সাল্লা এবং মা হাওয়া আলী হাসালাতুয়া দোকা দিয়ে সেখানে নিয়ে গেল সেখানে নিয়ে যাওয়ার পর তারা যখন আল্লাহ আল্লাহতালার আদেশকে ভুলে সেই গন্দম বক্ষণ করল আল্লাহ তালার আদেশে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়ে যায় যদি তোমরা আমার আদেশকৃত সেই গন্দম কাছের ফল তোমরা খাও তাহলে তোমরা জালামিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে তোমরা নিজেদের উপরে জুলুম করবে আল্লাহ রবুল আলমিনের আদেশকে লঙ্ঘন করার কারণে সাথে সাথে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক আল্লাহ তালা কেড়ে নিলেন ফাযাল্লাহু মাশশাইতানু আনহা ফাআখরাজহুমা مما কানা ফি ইবা যখন তাদের শরীর থেকে পোশাক খসে পড়ে গেল উলঙ্গ হয়ে গেল মা হাওয়া এবং আমাদের পিতা তারা তাদের লজ্জাস্থানকে গাছের পাতা দিয়ে আবৃত করতেছিল সাথে সাথে তাদের পেশাব পায়খানার বেগ হয়ে গেল জান্নাত তো এমন স্থান যেখানে পেশাব পায়খানার কোনো স্থান নয় এবার আল্লাহ তালার আদেশে জমিনে তাদেরকে নিক্ষেপ করলেন জমিনে পাঠাইলেন যাও তোমরা দুনিয়াতে কিছুদিন অবস্থান করে আস এবার মা হাওয়া এবং বাবা আদম আলাই সালাতাম যখন দুনিয়াতে আসলেন আল্লাহ রব্বুল আলমিন দুইজনকে দুই স্থানে নিক্ষেপ করে ফেলে দেন আরাফার ময়দানে উভয়ের সাথে আল্লাহ তালা মুলাকাত করে দেন সাক্ষাৎ করে দেন ঐতিহাসিকরা লিখেছেন আমাদের আদি পিতা এবং আমাদের মা দীর্ঘ সাড়ে তিন শত বৎসর পর্যন্ত আল্লাহ তালার কাছে দাওবা করেছেন দোয়া করেছেন আয় আল্লাহ আমরা আমাদের নফসের উপরে আমরা জুলুম করেছি আমরা অন্যায় করেছি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন এইভাবে আল্লাহ তালার কাছে একদিন নয় দুই দিন নয় এক বছর নয় দুই বছর নয় প্রায় সাড়ে তিন শত বৎসর পর্যন্ত আল্লাহ তালার কাছে দাওবা করেছেন দোয়া করেছেন সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিন যেই দিবসে যে দিনে আল্লাহ তালা কবুল করেছেন সেই দিনটি হল মহারমের দশ তারিখ অর্থাৎ আশুরার দিনে আল্লাহ রব্বুল আলমিন মহারমের দশ তারিখে আমাদের পিতা আদম আলাই সালাতামের তাওবাকে কবুল করলেন সেই তাওবার দোয়াটা রব্বুল আলমিন এতটা পছন্দ করলেন পছন্দ করে কোরআনুল কারিমের মধ্যে সুরা আরফের 8 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেছেন রব্বানা যালামনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা এই দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে তারা নিজেদের নফস এর উপরে নিজেদের जिंदगीকে গোনা করার কারণে যে ক্ষতিগ্রস্থ করেছে তারা যদি বাবা আদম সেই গোয়ার সাথে মিলিয়ে দোয়া করে আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আদমকে যেমনি ভাবে তার গুণাকে তার অপরাধকে আমি ক্ষমা করে দিয়েছি নবীরা তো কোনো গুণা করেন না আল্লাহ তালার সে আদেশ আল্লাহ তালার ইচ্ছা যে আল্লাহ তালা এই বুলের মাধ্যমে বাবা আদমকে এবং মা হাওয়া আলাই সাল্লাতামকে দুনিয়াতে পাঠাইবেন এটাই ছিল আল্লাহ তালার নির্ধারিত আদেশ এরপরও পয়গম্বর আদম আলাই সাল্লাতাম আল্লাহ তালার কাছে যখন দোয়া করলেন সেই দোয়াটা আল্লাহ তালা পছন্দ করে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা লিখে দিলেন এবং কেমত পর্যন্ত যত মানুষ সেই দোয়াকে স্মরণ করে আল্লাহ তালার কাছে দোয়া করবে নিজেদের অপরাধকে সামনে রেখে আমার আপনার জীবনের যত গোনা হয়েছে সেই দোয়া যদি আমরা পাঠ করি রব্বানা জলামনা আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আল্লাহ তালা আমার আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন এই দোয়াটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে নিয়ে আসছেন তাহলে এই দিনে এই মহরমের বৎসারিক অর্থাৎ আসুরার দিবসে আল্লাহ তালা পয়গম্বর আদমের দোয়াকে তাওবাকে আল্লাহ তালা কবুল করেছেন তাহলে এই মহরম মাসের তাৎপর্য গুরুত্ব বাবা আদম থেকেই শুরু হয়েছে শুধু তাই নয় হজরত সালাম তিনি তার উন্মতের মাঝে সাড়ে নয় শত বছর পর্যন্ত কালিমার দাওয়াত দেন কালিমার দাওয়াত সাড়ে নয়শ বছর পর্যন্ত দাওয়াত দেন এই দীর্ঘ সময়ের মধ্যে কিছু সংখ্যক যারা ইমান গ্রহণ করেছে তফসিরের মধ্যে আসছে চল্লিশ জোড়া নারী পুরুষ যারা ইমান গ্রহণ করেছে

আমি সাড়ে নয় বছর পর্যন্ত আমার উন্মতের মাঝে দিনের দাওয়াত দিলাম এত দীর্ঘ সময় পর্যন্ত দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশ জোড়া মানুষ আশি জন মানুষ আমার সে দাওয়াতকে গ্রহণ করেছে ইমান গ্রহণ করেছে আয় আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন যারা ইমান গ্রহণ করে নাই আল্লাহ তালা যখন জানিয়ে দিলেন হে পয়গম্বর নূহ আপনি আমার আদেশে ওহিয়া ইলা নূহিন انه লা ইউমিনะ মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তব্যতা ইসমি আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর নূহ বললেন হে আমার পয়গম্বর আপনি একটি কিস্তির নৌকা বানান আমার তত্ত্বাবধানে আমার দাইতে আমি যেভাবে বলি বাবে আদেশ করি এর পূর্বে পৃথিবীতে আর দ্বিতীয়বার কোনো নৌকা তৈরি হয় নাই জাহাজ স্টিমার এগুলো বানানো হয় নাই সর্বপ্রথম পয়গম্বর নৌ আলাই সালাতামকে আল্লাহ তালা আদেশ করলেন আপনি নৌকা বানান আমার তত্ত্বাবধানে আমি আপনাকে সব কিছুর দিক নির্দেশনা দিব আপনি আগে গাছ বোপন করেন শাল কাঠ বোপন করেন এইভাবে এইভাবে করেন যখন বড় হবে তার কাঠ এরপর আপনি কি করেন এগুলোকে তত্ত্বা বানান এভাবে আল্লাহ তালার তত্ত্বাবধানে থেকে পয়গম্বর নুহ যখন নৌকা বানাইতেছিলেন তার উম্মত তারা পয়গম্বর নুহকে তিরস্কার করতেছে উপহাস করতেছে যে কোথাও কোনো পানি নাই পান করার মতো কোনো পানি নাই সেখানে পয়গম্বর নুহ নৌকা বানাইতেছে তারা ঠাট্টা বিদ্রুপ করে হারা হাসে যখন এই নৌকার পাশ দিয়ে যায় যে কত নির্বোধ এখানে তো কোনো পানির গন্ধ নাই সে কেন নৌকা বানাইতেছে কিন্তু আল্লাহ তাআলা তো জানেন একমত আল্লাহ তালার কাছে আছে তাদের জানা নাই এমনকি তাপসের মধ্যে আসছে তাদের ঠাট্টা বিদ্রুপ এতটা বেশি ছিল যে শেষ পর্যন্ত তারা সেই নোহ আলাই সালাতামের বানানো নৌকার মধ্যে তারা পায়খানা পর্যন্ত করেছে না মজুবিল্লা পয়গম্বরদেরকে উম্মত কি পরিমাণ জ্বালাইছে সেই নৌকাকে তারা যখন

এবার পয়গম্বর নৌ আলাই সালাম যারা ইমান গ্রহণ করলেন তাদেরকে নৌকায় আরোহণ করাইলেন এমনকি আমি সংক্ষেপে বলতেছি নু আলাই সালাতামের পরিবারের মধ্যে নু আলাই সালামের সন্তান ইমান গ্রহণ করে নাই সন্তানকে বললেন আমার নৌকায় তুমি ইমান গ্রহণ করে আরোহণ করো বলতেছে না আমি নৌকায় আরোহণ করব না দাবদের কাল আল্লাহ তাল হাতে নৌকায় আরোহণ করাইলেন কিন্তু নিজের পরিবার ভক্ত নিজের সন্তান আপন সন্তান সেই ইমান গ্রহণ করে নাই সেই নৌকায় আরোহণ করে নাই বারবার বলতেছে পিতা হে আমার সন্তান তুমি ইমান গ্রহণ কৰ যদি বাঁচতে চাও না হয় আল্লাহ তালার আজা বেশে ধ্বংস হয়ে যাবে সন্তান বলতেছে মৃণাল মা হে পিতা আমি ওই যে ওচা পাহাড় সেই পাহাড়ে ইলা জাবালি আসিমনি মিনালমা আমি সেই পাহাড়ের চূড়ায় চলে যাব আমি সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করব। বাবা তো দিল মানে সন্তানের প্রতি মোহাম্মত ভালোবাসা বারবার বলার পর আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন ওয়ালাইয়া নোহ হে নোহ আমার পয়গম্বর লাইসামিন আহলিক সে আপনার সন্তান নয় সে আপনার পরিবারভুক্ত নয়